আসসালামু আলাইকুম দর্শকেরা, দেখুন এখানে কত ভিড় জমেছে। আব্দুল খালেক ভাই কি যেন আজকে নতুন খেলা নিয়ে একটা গ্রামে আসছে।
সোজা করেন, সোজা করেন ভাই, লাইন সোজা করেন
চলুন গিয়ে শুনি আব্দুল খালেক ভাই কাছ থেকে কি খেলা নিয়ে আসলো। এই খালেক ভাই, ভাই এখানে এত লোকজন নিয়ে কি করতেছেন ভাই?
ভাই। ভাই দেন দুটো বালিশ দিচ্ছেন ভাই, দুটো বালিশ ঘুম পারবে ভাই,
হ্যাঁ ভাই, বালিশ টালিশ নিয়ে ভাই একা একা একটা অবস্থা, কি করতেছেন ভাই?
ভাই ঘুম পারবে বালিশ না ভাই, দেন না কি করি ভাই।
ঘুম পারবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, একটু খেলার নিয়মটা বোঝা দেন ভাই, কি খেলা দিছেন?
ভাই এই যে বালিশ দিচ্ছেন না ভাই, আমার দুটো প্রতিযোগিতা দুই প্রতিযোগিতা ভাই, এখানে আপনার ষোলো জন প্রতিযোগিতা করতে আসে ভাই, ষোলো জন পার্টিসিপেট করতে পারবে, তার মধ্যে টিকবে হলো আটজন, তারপর দিবে চারজন, তারপর দুজন টিকবে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এর বাবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা খুব ভালো কথা। কিন্তু খেলার নিয়মটা কি ভাই? আবার দেখি পানির মধ্যে কি জানি করছেন ভাই, দোলনার মতো, এটা কি ভাই?
ভাই ও ভাই, এ পানির মধ্যে তো খেলা ভাই, এটা কি খেলা, আজব খেলা ভাই।
তাই নাকি? দেখি কেবা নিয়ম ভাই?
খেলাটা হলো এটা দেখতেছে আমার পার্টিসিপেট দুজন থাকবে, দুইটা বালিশ থাকবে ভাই, এই দুই বালিশ নিয়ে দুজন বাড়ি বাড়ি করবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, এটা আজব খেলা দেখতেছি।
হে ভাই আজব খেলাই তো খালেক মানে আজব ভাই, বোঝা লাগবে ভাই।
এরে বাবা ভাই, তাহলে খেলার নিয়মটা একটু বোঝা দেন।
খেলার নিয়ম হলো দুজন যাবে ওখানে ভাই, যাওয়ার পর দুই বালিশ দুজন বাড়ি বাড়ি শুরু করে দিবে, যে পড়ে যাবে সেই আপনার এক এক গ্রুপ বাদ যাবে, তারপর জি জি ডিসকোয়ালিফাই হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিসকোয়ালিফাই, আর আরেকজন করে টিকা থাকবে।
ঠিক জি জি ঠিক আছে ভাই, দেরি না করে খেলাটা রাউন্ড হবে, আর তিনটে রাউন্ড হবে ভাই।
ও আচ্ছা, এরকম রাউন্ড কয়টা হবে ভাই?
প্রথম থাকবে ষোলো জন, তারপর আটজন, তারপর চারজন, তারপর দুজন।
আচ্ছা আচ্ছা, ও ও পুরস্কারও আছে আবার?
আর এখানে পুরস্কার পাবে দুজন ভাই। হ্যাঁ ভাই, পুরস্কার খেলবে ভাই।
এরে বাবা, ঠিক আছে, কি রকম কি পুরস্কার দিবেন?
ভাই পুরস্কার হলো আপনার যে প্রথম বিজয় হবে সে খাবে দশ কেজি আটা ভাই, আর দ্বিতীয়
হ্যাঁ, ইরে বাবা, দশ কেজি আটা। ভাই আপনি খুশি তো? দশ কেজি আটা, বিশাল ব্যাপার।
আর আর দ্বিতীয় যে হবে সে হবে দুই লিটার তেল পাবে ভাই।
বাহ, ফাইন খেলা।
তাহলে ভাই আর সহ্য হচ্ছে না ভাই, আমি ঘুমাবো ভাই, তাতে খেলা শুরু করে দিলাম ভাই।
ঠিক আছে ভাই, তাহলে দেরি করার দরকার নেই ভাই। ঠিক আছে ভাই, খেলা শুরু করে দেন।
ঠিক আছে ঠিক আছে, খেলা শুরু করে দিলাম।
ঠিক আছে। এই ভাই, আপনাদের কি মনে হচ্ছে ভাই, পারবেন? ঠিক আছে, না আত্মবিশ্বাস নাই, জোরে বলেন ভাই।
সবাই হাত হাত তাল করেন, হাত তাল করেন।
হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার মনে হচ্ছে পারবে।
ঠিক আছে
দেখুন কত ভিড় জমেছে। ঠিক আছে, দেখাই যাক কি হয়।
স্টার্ট। ঠিক আছে ভাই, কাকার নামটা বলেন, নামটা। প্রথম প্রতিযোগী হচ্ছে আমাদের প্রথম প্রতিযোগী হৃদয়ের খোকন। এই খোকন ভাইয়ের কাছে বালিশ তুলে দিলাম, আর হৃদয়ের কাছে বালিশ তুলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখন দুইজন খেলা
হ্যাঁ ভাই, আপনাদের কিরকম কি মনে হচ্ছে, পারবেন? কে জিতবে? হ্যাঁ দেখা যায় কে জেতে।
ভাই, ভালো করে খেলা লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই ঠিক আছে, আজব খেলা ভাই।
ভাই আপনারা দশ কেজি আটা কিন্তু লওয়া লাগবে ভাই, কথা বুঝতে পারছেন? ঠিক আছে, ওঠেন, উঠে যান।
ঠিক আছে, উঠে পড়েন দেখি, টাঙের উপর উঠে পড়েন।
বালিশটা বালিশটা আমার আমার
হ্যাঁ হ্যাঁ, দুই প্রতিযোগিতা নামতেছে, দেখা যায় কি হয়,
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখাই যায় কি হয়। হ্যাঁ এই বালিশ পড়ে গেছে।
ঠিক আছে, এখন দ্বিতীয় পর্যায়ে আসছে, আপনি আসেন, বলেন নাম বলেন।
হ্যাঁ, দ্বিতীয় প্রতিযোগী কিন্তু প্রস্তুত, দেখা যাক। হ্যাঁ ভাই, আপনার নাম কি?
দ্বিতীয় প্রতিযোগিতা সেলিম, সেলিম আর রাব্বি।
সেলিম। রাব্বিকে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ভাই, পারবেন তো? কি মনে হচ্ছে? ইরে বাবা,
হ্যাঁ, খেলা শুরু হয়ে গেছে, বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। হ্যাঁ
এ পড়ে গেছে। ও বাবা, পড়ে গেছে কিন্তু। হ্যাঁ কাকা কিন্তু পড়ে গেছে, বাইশটা কিন্তু জিতে গেল।
বাস,
হ্যাঁ হ্যাঁ, পরের প্রতিযোগী দেখি কেটা কেটা।
ঠিক আছে ভাই আসেন, আপনি আসেন, আসেন ভাই।
হ্যাঁ ভাই, আপনাদের নাম কি
ভাই জোরে বলবেন, কথা খান নাই নাকি আজকে ভাই?
রাশিদুল। আর ভাই আপনার নাম? আবির হোসেন। ভাই কি বলেছে, পারবেন?
পারা লাগবে কিন্তু ভাই।
দেখাই যায়।
খেলা শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে খেলা ভাই, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ বাবা রে, কিন্তু আমরা কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ ভাই, আপনার নাম কি? সুবেল। আর আপনার নাম কি ভাই? সাব্বির। ভাই সাব্বির ভাই পারাসাই কিন্তু আপনি দেখতে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে পারবেন। হ্যাঁ শুরু, স্টার্ট।
খেলা শুরু হয়ে গেছে কিন্তু ভাই, খেলা যায়। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখা যাক।
দেখাই যাক। হ্যাঁ হ্যাঁ
হাত ধরতে মানে বালিশ ধরা ইয়ে দেওয়া যাবে না। দেখা যাক কি হয়, দেখাই যাক। সে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়ে গেছে কিন্তু।
দেখা যাক, মারেন ভাই। হ্যাঁ হ্যাঁ হচ্ছে না। হ্যাঁ এই পড়ে এই রে পড়ে গেছে রে। আচ্ছা ভাই আপনার নাম?
ঠিক আছে
মেহেদি হাসান। কাকা আপনার নাম?
মুরব্বী, আজ কিন্তু খেলা লাগবে।
শাহজাহান। হ্যাঁ
হ্যাঁ খেলা দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা রে, কাকা কিন্তু পড়ে গেল। এ ভাই খালেক ভাই, কাকা না পড়ে গেল, কেমন হইলো?
ভাই কেমন বেজ্জতি করে দিলে ভাই, এটা ভাবছিল যে কাকা পারবে না।
না না বেচতে গেল কাকা। হ্যাঁ পরের প্রতিযোগিতা কারা রে ভাই?
এটা বিচ্ছু বাহিনী নিয়েছে ভাই, বিচ্ছু বাহিনী।
এ রে বাবা, বিচ্ছু ভাই, ছোট ছোট বড় বাড়িতে খেলবে রে।
তোমার নাম কি ভাই?
রে বাবা।
ভাই পাড়া চাই কিন্তু ভাই, পাড়া চাই।
এ ভাই আপনার নাম কি?
তোমার নাম কি ভাই? ইফাত আহমেদ না? ঠিক আছে ভাই, চলেন আপনি
তোমার নাম কি ভাই? জনি। জনি। পারবে, পারবে তো খেলবার?
পারবেন ইনশাআল্লাহ।
দেখাই যায়।
ঠিক ভাই শুরু।
হ্যাঁ শুরু করে দাও। এ রে বাবা রে, বসা।
এ ভাই দেখা যায় বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী, সেই খেলা চলছে, বিচ্ছু বাহিনী খেলা, বিচ্ছু বাহিনী খেলা চলতেছে
হ্যাঁ বিচ্ছু কি করে দেখিস যে দেখাই যায় আজকে। হ্যাঁ রে বাবা রে, বসা। এ বাবা মরে গেছে কিন্তু ভাই এটা না।
ভাই। আমাদের প্রথম রাউন্ডের লাস্ট প্রতিযোগী ভাই।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাই?
ভাই একটা পবিত্র আর হলো তয়জাল, দুজন।
আরে ফয়জাল আর পবিত্র।
জি ভাই, দুই ভাই, ভাই আপনি শেষ প্রতিযোগী যেতে লাগবে কিন্তু ভাই।
এ ভাই এটা ছোট বড় হয়ে গেল, ছোট বড় হয়ে গেল।
ঠিক আছে, আজকে প্রথম রাউন্ডের শেষ প্রতিযোগী। হ্যাঁ না হয় ভাই, ছোট ছোট তো জাল আছে ভাই।
আচ্ছা দেখাই যায়, ঠিক আছে।
রেডি, খেলা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ এ বাবা, এ বাবা,
ভাই আমার দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল ভাই, প্রথম রাউন্ড শেষ।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
আমার দ্বিতীয় রাউন্ডে খেলতেছে হৃদয়, সুবেল, সাব্বির, মেহেদি, রাশিদুল, জনি, মনি আর পবিত্র।
হ্যাঁ
আমাদের আটজন প্রতিযোগী পেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এই আটজন, এই আট ভাই।
আমি আটজন আমাদের খেলবে হলো আপনার দ্বিতীয় রাউন্ডের খেলা, তারপরে ফাইনাল খেলা।
হ্যাঁ আচ্ছা, এই আট ভাই, এই আট ভাই, ঠিক আছে ভাই, দেখাই যায়।
জি আট ভাই, জি ভাই,
আট আটজনের বরাবর চারজন টিকবে।
জি ভাই।
আপনারা, আপনার নাম জানি কি ভাই? সুবেল ফকির। হ্যাঁ আপনি আসেন ভাই, আপনার নাম কি?
আর আপনি আসেন ভাই, আপনার নাম কি? হৃদয় শেখ।
হৃদয় শেখ। আচ্ছা হৃদয় শেখ আর হ্যাঁ হ্যাঁ লাবাসান দেখাই যায়।
ঠিক আছে ভাই, আপনি প্রস্তুত তো? চলেন আপনারা আসেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ তো হয়েছে কিন্তু, পড়ে যাচ্ছিল।
হ্যাঁ দেখা যাক ভাই, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দ্বিতীয় রাউন্ডে খেলা কিন্তু শুরু হয়ে গেছে ভাই, দ্বিতীয় রাউন্ডে কিন্তু খেলা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ এ রে বাবা রে, দেখাই যায়
ভাই সেই খেলা হচ্ছে ভাই।
না।
দেখা যাক দেখা যাক, সেই খেলা হচ্ছে ভাই, সেই খেলা হচ্ছে ভাই, দেখাই যাক দেখাই যাক দেখাই যাক। খালি একজন মারছে, আপনি মারেন এখন, আপনি মারেন ভাই ভাই ভাই, দেখা যাক দেখা যাক, একবার মোরগ লড়াই ভাই। কি বাবা,
হ্যাঁ পড়ে গেছে পড়ে গেছে। ভাই আপনার নাম কি ভাই? মেহেদি হাসান।
ভাই আপনি আসেন।
ভাই আপনার নাম জানি কি? রাব্বি হাসান। ঠিক আছে, মেহেদি হাসান।
দেখ এখন কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা চলতেছে ভাই, স্টার্ট,
স্টার্ট। হ্যাঁ
খেলা শুরু হয়ে গেছে ভাই।
মারেন।
দেখা যাক দেখা যাক, মারেন মারেন না, মারতে হবে।
এ ভাই মারা মারা লাগবে তো, মারেন। হ্যাঁ মারেন। এ পড়ে গেছে রে ডিসকোয়ালিফাই।
আসেন আসেন মোহাম্মদ
এ ভাই আপনার নাম কি ভাই? জনি ভাই। আর আপনি?
ভাই, মোহাম্মদ রাশিদুল ইসলাম ভাই, পারাসাই কিন্তু ভাই।
রাশিদুল ইসলাম। আচ্ছা হ্যাঁ
খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাক বিট্টু বাড়ি লড়াই, দেখাই যাক।
হ্যাঁ শুরু। হ্যাঁ বাছা। হ্যাঁ এ রে বাবা রে। হ্যাঁ এ পড়ে গেছে, বালিশ পড়ে গেছে।
হ্যাঁ পিস্তলে ভাই।
নাম জাহিদ হাসান ভাই।
ভাই আমাদের সেমিফাইনালে এখন দুই প্রতিযোগী, লাস্ট প্রতিযোগী সেমিফাইনালের, এটাই শেষ, তারপরে ফার্স্ট রাউন্ডে চলে যাবো আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, এই দুজনের মধ্যে থাকে আরেকজন মনির হোসেন, মেহেদি হাসান।
ঠিক আছে, আপনার নাম কি ভাই? মনির হোসেন আর হলো আপনার মেহেদী হাসান।
ঠিক আছে, মনির ভাই আর মেহেদি ভাইয়ের মধ্যে খেলা দেখাই যায়।
ঠিক আছে ভাই, আপনার চলেন, কিন্তু ভাই খেলতে হবে ভালো করে কিন্তু ভাই। ঠিক আছে,
হ্যাঁ প্রতিযোগী কিন্তু প্রস্তুত, দেখা যায়।
খেলা শুরু হয়ে গেছে কিন্তু,
হ্যাঁ গায়ে মারা লাগবে ভাই।
দেখা যাক দেখা যাক দেখা যাক
হ্যাঁ গায়ে মারা লাগবে, গায়ে মারা লাগবে, গায়ে বালিশে বালিশে মারলে কাম হবে না, গায়ে মারা লাগবে।
দেখা যাক।
হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ভাই তাড়াতাড়ি খেলেন ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক দেখা যাক দেখা যাক।
হ্যাঁ এই তো লেগে গেছে, এই তো লেগে গেছে কিন্তু দেখাই যায়। হ্যাঁ হ্যাঁ ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
দেখা যাক দেখা যাক
হ্যাঁ হ্যাঁ বসা দেখাই যায়। হ্যাঁ বলছে কিন্তু খেপে উঠছে দুইজনই, দেখা যায় কি হয়।
দেখা যাক কে দেখা যাক দেখা যাক।
হ্যাঁ সে তো বলছে দুইজনই কিন্তু খেপে উঠছে, দেখাই যায়।
সেমিফাইনাল খেলা শেষ হয়ে যাচ্ছে প্রায়, দুটো প্রতিযোগী খেলতেছে, সেই খেলা খেলতেছে ভাই। দেখা যাক
হ্যাঁ বসা দেখি আজ কি আছে আজকে।
দেখা যাক, জাগো দাঁড়া ভাই, হ্যাঁ
হ্যাঁ লাগাও। হ্যাঁ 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 কঠিন লেগে গেছে কিন্তু লড়াই। হ্যাঁ লড়াই কিন্তু করে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, চলো চলো, দেখা যাক দেখা যাক, প্রায় শেষের মধ্যে কিন্তু খেলা, দেখাই যাক দেখা যাক। তালি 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 তালি, দেখা যাক, খেলা খেলা চলো, থামা যাবে না থামা যাবে না।
দেখা যাক, দুইজন বলছে কিন্তু হার মানতে অপ্রস্তুত।
অনেক
দেখা যাক আজকে।
বাহাদুরি ডিসকোয়ালিফাই। দেখাই যাক দেখাই যাক দেখাই যাক দেখাই যাক, বালিতে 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 হবে। ভালো খেলছে ভাই, অনেক ধন্যবাদ
হ্যাঁ দারুণ খেলছে ভাই, মেলা প্রতিযোগিতার পরে কিন্তু ভাই হার হার মানছে।
ভাই, অনেক সময় খেলছেন আপনি, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে দুই একটা টাইগার দেওয়া হলো। ঠিক আছে, তুমি একটা পাবেন ভাই। আমাদের প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড সবই শেষ হয়েছে, তৃতীয় রাউন্ড গেছেন, আমরা ফাইনাল প্রতিযোগিতা পেয়ে গেছি ভাই।
ঠিক আছে, এই দুই ভাই, ইরি বাপরে।
আমাদের মনির ভাই ফাইনালে যাচ্ছে, আর হলো ভাই আপনার নাম কি?
হ্যাঁ
হৃদয় ভাই। দুই ভাই ফাইনাল এখানে।
হৃদয় ভাই আর হলো মনিরুল ভাই।
এটি আমাদের শেষ প্রতিযোগী, কিন্তু আমাদের যে এর মধ্যে যে প্রথম হবে সেই আজকে হবে দশ কেজি আটা পাবে, আর দ্বিতীয় হবে যে সে দুই কেজি তেল পাবে।
ইরি বাপরে, দশ কেজি আটার বস্তা, বাহ ফাইন। হ্যাঁ
আচ্ছা, আমাদের শেষ প্রতিযোগী পেয়ে গেছি ভাই, আমরা এখানকার শুরু করে দিলাম ভাই, দেরি না করে
ঠিক আছে, কাঙ্ক্ষিত ভাই আপনি কিরকম লাগতেছে? ঠিক আছে, খুব ভালো লাগতেছে। ঠিক আছে ভাই।
ঠিক আছে ঠিক আছে ভাই, শুরু শুরু শুরু,
হ্যাঁ শুরু হয়ে গেছে খেলা কিন্তু, আবার দেখাই যায়। হ্যাঁ
দেখা যাক।
লাগাও যুদ্ধ। হ্যাঁ লেগে গেছে যুদ্ধ। ইরে বাবা রে, হ্যাঁ লেগে গেছে যুদ্ধ, লেগে গেছে। হ্যাঁ আমাদের কিন্তু কাঙ্ক্ষিত সেই দুই বিজয় কিন্তু পাওয়া গেছি।
ভাই আমাদের ফাইনাল রাউন্ডে দুজন পরিচিত ছিল, তারা হলো মনির ভাই আর হলো আপনার আপনার নাম কি যেন ভাই?
হ্যাঁ
হৃদয় ভাই।
হৃদয় ভাই, হ্যাঁ আরে বাপরে ভাই, হ্যাঁ তালি তালি চাই তালি।
আবার প্রথম হয়েছে আপনার মনির ভাই, আর আর দ্বিতীয় হয়েছে হলো আপনার হৃদয় ভাই।
হ্যাঁ দুই ভাই কিন্তু কড়া প্রতিযোগিতা করছে।
আমাদের কাকা পুরস্কার তুলে দিচ্ছে, আমাদের কাকা অনেক আমাদের সহযোগিতা করছে, কাকা তার মাথায় ব্যাগ তুলে দিচ্ছে এক দশ কেজি আটা।
এরে বাপরে, হ্যাঁ তালি তালি।
ভাই খুশি তো আপনি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর আমার দ্বিতীয় বেজের কাছে দুই লিটার তেল তুলে দিচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে
তালি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ভাই, ভালো লাগতেছে ভাই। ভাই ঠিক আছে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই।
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাই, আমাদের আলু টিভিকে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের ভুল ত্রুটি হলে আপনাদের আমাদের ক্ষমা দৃষ্টি দেখবেন। ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনাকে এত সুন্দর খেলা পরিচালনা করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম খেলা আগামীতে আরো নিয়ে আসুন এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ওকে, ওঠাও।